আগামী বুধবার নাগরিকত্বের আবেদন করবার জন্য ঠাকুরবাড়িতে বসবে ক্যাম্প বাগদার উপনির্বাচনের আগে মতুয়া সম্মেলনে এসে জানালেন শান্তনু ঠাকুর রবিবার বাগদা উপনির্বাচন উপলক্ষে মতুয়াদের নিয়ে সম্মেলনের আয়োজন করেছিল বাগদা ব্লক মতুয়া মহাসংঘ সম্মেলনে উপস্থিত ছিলেন বনগা লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বক্তব্য রাখতে গিয়ে বললেন ইমপ্লিমেন্টেশন হয়েছে কিন্তু কার্যকর করতে আপনাদের আবেদন করতে হবে যতক্ষণ না পর্যন্ত সার্টিফিকেট পাচ্ছেন ততক্ষণ সমস্যা থেকেই যাচ্ছে আগামী বুধবার থেকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আবেদন করবার জন্য ক্যাম্প বসবে বলে তিনি জানান পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু ঠাকুর জানিয়েছে আমাদের সমস্ত তো তৈরি করতে সময় লাগছে এমনি অ্যাপ্লিকেশন হচ্ছে যেগুলো হচ্ছে ডাইরেক্ট যে ঠাকুরবাড়িতে যেখান থেকে ক্যাম্প করা হবে সে ক্যাম্প চালু হয়ে যাবে আগামী বুধবার থেকে হয়ে গেছে কিন্তু ক্যাম্প চালু হচ্ছে বুধবার থেকে আবেদন করতে পারবে যারা বুঝছে না তারা আলাদা বিষয় যারা বুঝছে তারা সময় মতো এটার পদক্ষেপ নেওয়া হবে এটা নিয়ে কোনো অস্বীকার করার কিছুই নেই ও ববি হাকিমের কোনো ভ্যালু নেই সব জায়গায় ওর যেখানে ভ্যালু আছে সেখানে গিয়ে সব বলুক এখানে এক পয়সারও দাম নেই ববি হাকিম কী করবে এখানে এসে কী বললো না বললো কিচ্ছু যায় আসে না এটা মতুয়া ঘর মতুয়ারা বুঝে নেবে এখানে লোকাল ইস্যু কী আছে কী না আছে ববি হাকিম কে এখানে কী যোগ্যতা আছে ববি হাকিমের এখানে এসে লেকচার দিলে দুশো লোক নিয়ে লেকচার দিয়ে চলে গেছে কালকে কী আছে ওর কুড়ি হাজার সাতশো ভোটে জিতিয়েছে এখন আমি কোন মুখী বলবো এদের কুড়ি হাজার সাতশো ভোটে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়েছে লোকসভাতে তাহলে কোন মুখী রাজ্যের থেকে তাবর তাবর

বিশ্বের দরবারে মতুয়াদের পরিচিতি বেড়েছে বিশ্বের দরবারে মতুয়ারা একটা অগ্রণী ভূমিকা আগামী দিনে গ্রহণ করবে সেই পর্যায়ে যাচ্ছে সেই পর্যায়েকে ব্রেক করা যাবে না থামানো যাবে না থামানো যাবে না কোন থেকে সামাজিক দিক থেকে ধর্মীয় দিক থেকে অন্যান্য বিভিন্ন সাইটগুলো থেকে রাজনৈতিক দিক থেকে সব দিক থেকে কেননা অতি যখন উদ্যমুখী তখন কোন প্রচেষ্টা যেন সেই উদ্যমুখী অবস্থানকে ডাউন না করতে পারে এটাই আমাদের প্রচেষ্টা তাই আজকে ডাকা এবং ভোটের পরে আমার ভোট হয়ে যাওয়ার পরে আমার সাধুপুর গোসাইদের সাথে এখনো একবার দেখা হয় আজকের এই সমাবেশ একটা

রাজনৈতিক দলগুলো তাদের এই গুরুত্বটা কথাগুলো আপনারা শুনবেন যে সিদ্ধান্ত নেবে মহাসম্ভব সিদ্ধান্ত নেওয়ার পরে যে চিন্তার মাধ্যমে বাস্তবায়ন হবে সেই অপকর কথাগুলো এটা বিশ্বাস করবে কারণ মতুয়া মহাসংঘ তো মতুয়াদের উন্নতির জন্য এটা তো শুধু মতুয়াদের ব্যবহার করার জন্য নয় তো সেখানে মতুয়া মহাসংঘ সিদ্ধান্ত নিয়েছে আপনাদের এই সার্টিফিকেট যাতে হাতে পৌঁছয় ঠাকুর আমরা শিবির করে আপনাদের হাতে যাতে সার্টিফিকেট পৌঁছে তার ব্যবস্থার প্রচেষ্টা করব আমাদের হাতে আজকে সোমবার না আজকে রবিবার আমাদের হাতে আগামী বুধবারে সমস্ত সার্টিফিকেটের যে কপি সেই কপিগুলো আলোচনা আপনাদের চ্যানেল চ্যানেল তারা তারা যতদূর পর্যন্ত আপনাদের চ্যানেল আছে আপনার যোগাযোগ আছে ততদূর পর্যন্ত বলবেন তারা যেন এপ্লিকেশন করে যদি বাড়িতে নাও আসতে পারে তারা যেন অনলাইনে অ্যাপ্লিকেশন করে জমাটা করে যখন সার্টিফিকেট দেবে ফিজিক্যাল ভেরিফিকেশন দেবে তখন আমার সার্টিফিকেট আমি দিয়ে দেবো একটা কারণ কেন্দ্রের ইস্যু তো কেন্দ্রাল গভর্নমেন্টের ইস্যু সেখানে সাংসদদের একটা সর্বপরি ভূমিকা থাকবে সেখানে সাংসদদের ভূমিকা থাকবে সাংসদরা দেবে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অন্যান্য বিধায়কদেরও যদি সেখানে সার্টিফাই করে তারা নিতে পারবে তাহলে তারাও নিতে পারবে তার কোনো সমস্যা নেই কিন্তু সরাসরি ঠাকুর বাড়িতে প্রথম শিবির তৈরি করা হচ্ছে সার্টিফিকেট দেওয়ার জন্য আর আজকের একটা ছোট্ট আয়োজন আমার জেতার কারণে আপনাদের একটা বিরাট বড় ভূমিকা আছে তাই আজকের দিনটা আমি সবাইকে আনন্দ দিতে চাই আনন্দ দেওয়ার জন্যই আমার টাকা আমার বেশি বক্তব্য কিছু নাই কি করতে হবে না করতে হবে সব ভালো কথা আপনারা জানেন আমাদের অসীম সরকার আমাদের ডাক্তারবাবু বাবু আমাদের সমস্ত কিছু বুঝিয়েছেন আমার একটু আজকে ভালোবাসার একটু প্রীতি চাগুক আপনাদের সাথে সেই আশা রাখি আর কিছু বলার নেই সকলে ভালো থাকেন জয় ধর্গ yeah